হাজার দোষ করেও আমরা নিজেকে ভালোবাসি, অথচ সামান্য ভুল করলে অন্যকে ঘৃণা করতে দ্বিধাবোধ করি না। এটাই বাস্তব। ভালোবাসা এমন একটা জায়গা যেখানে যাওয়া সহজ, কিন্তু সেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। দোয়া করতে থাকেন, হুট করে একদিন দেখবেন আপনার সব দোয়া কবুল হয়ে গেছে। নারীর বিচ্ছেদ পুরুষ কখনো ভেঙে পড়ে না, পুরুষ মূলত ভেঙে পড়ে আর্থিক সংকটে। বুদ্ধিমান পুরুষ কখনো সিগারেট খায় না, কারণ সে জানে এই ঠোঁট দুটা তার স্ত্রীর হক। শক্তির জোরে যদি রিজিক পাওয়া যেত, বাঘ কোনো দিন না খেয়ে থাকতো না, বরং চড়ুই পাখি রিজিক তো পেতই না। রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে নয়। তেতে হলো সত্য, আমাদের অধিকাংশ বন্ধু গোপনে আমাদের ঘৃণা করে। বাঘের গর্জনে পালিয়ে বাঁচা যায়, অহংকারের গর্জনে পালানো যায় না। চলার পথে আসবে বাধা, আসবে আঘাত হাজারবার, তাই বলে কি হাত গুটিয়ে থাকবে বসে প্রত্যেকবার? জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। এমন কাউকে ভালোবাসো যে তোমার কষ্ট দিয়ে নিজেকে কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তো তোমার নিন্দা অন্যের কাছে করবে। এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। বাবা কম দামি মোবাইল কিনে দিলে ছোট মনে করো না। মনে রেখো, যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। অহংকার করো না, পতন হবে। সরল হয়ে থেকো না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠগিয়ে দেবে। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি জানি যখন আমি কাঁদি তখন সে হাসে না। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেদিনই বুঝবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই। নাম্বার এক, ভালো না বেসে যে ভালোবাসার অভিনয় করে। নাম্বার দুই, বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেইমানি করে। নাম্বার তিন, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। লাইফে অনেকে আসবে, অনেকেই যাবে, আমি না। কেউ আসবে স্বার্থের জন্য, আবার কেউ আসবে তোমার সঙ্গ দেওয়ার জন্য। এত মানুষের মাঝেও কেউ আজীবন পাশে থাকবে না। দিন শেষে তোমার জন্য তুমি নিজেই একা। যদি কোনোদিন বোঝানো যেত অবহেলা একটা মানুষের আত্মসম্মানকে কতটা অপমানিত করে, তাহলে বোধহয় এই সভ্য মানুষগুলো বর্বরতার পরিচয় দিয়ে কখনোই অবহেলা করার দুঃসাহস দেখত না। একটা নারীকে দেওয়ার উপহারের মধ্যে সবচেয়ে দামি উপহারটি হলো তাকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া।
জীবন একটা রঙ্গমঞ্চ, যেখানে সবাই শুধু অভিনয় করে যায়। কিছু কষ্ট এতটাই বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথা এতটাই অসীম যা বুকে রাখা যায় না, কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে ভুলে থাকা যায় না। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসা না কেন, যার ছেড়ে যাবার অভ্যাস সে যাবেই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।